থানা থেকে অফিসার আসছে আমাকে ধরে নিয়ে যাবে বলতেছে মহিলা মানুষ কেন এগুলো করেন তো আমি বললাম যে কেন আমাকে ধরে নিয়ে যাবেন আমার দুটো বাচ্চা আছে আমার মা আছে আমরা এক ফ্যামিলিতে খাই ধরে নিয়ে গেলে শুধু আমাকে নিয়ে গেলে হবে না আমার ফ্যামিলি যে কয়জন আছে আমার সংসার চলে সবাইকে নিয়ে যেত না করে তো উপায় ছিল না আমার শুধু পরনে ছিল একটা কাপড় একটা কাপড়ই আমি ভিজাইতাম একটা কাপড়ই শুকাইতাম একটাই পরনে ছিল থাকার মতো ওখানে যে একটু জায়গা পাইছি বাড়িঘর ছিল না আমি ওই পাশে একটা জায়গা আছে এই ডেকোরেশনের কাপড় আছে না এই ডেকোরেশনের কাপড় গুলা দিয়ে ঘর বানাই ওইখানে থাকতাম ওইখানে গোসল করতাম ওইখানে রান্না করতাম ওইখানে সব কিছু হ্যাঁ খারাপ বলতো অনেকেই পটু কথা বলতো অনেকেই এখানে মনে করেন যে সিলেন্ট অফিসে থানায় বিভিন্ন জায়গায় আমার জন্য অভিযোগ দিত মহিলা মানুষ কেন এটা করবে মহিলারা থাকবে বাসায় অনেকেই খারাপ কথা বলতো কেউ কেউ আসে দোকানে চান্দা মান্দা খুলে ফেলাই দিত দোকানের জিনিস রাস্তায় ছুটে ফেলে দিত বলতো এগুলো করা যাবে না মেয়ে মানুষ কেন এগুলো করবে বাবা ভালো মন্দ মানুষ আছে কেউ ঠকানোর চেষ্টা করতো আর দুইজনকে জিজ্ঞাসা করতাম যে এটা এরকম দুই হাজার সাল থেকে করতেছি এ যাবৎ পঁচিশ বছর হচ্ছে আমি একজন স্বামী পরিত একটা মহিলা যখন আমার স্বামী এখান থেকে চলে গেল উনি এই ব্যবসায় যুক্ত ছিল এখানে করতো মাঝে মধ্যে আমি আসতাম একটু দেখতাম যখন উনি চলে গেল আমার চলার মতো কোনো উপায় ছিল না আমার দুটো বাচ্চা ছিল সংসারে বাবা নাটন যখন উনি চলে গেছে আমি তো জানি না যে চলে যাবে দিন বাজার করি খাই কদিন চলে গেছে ওদিন আমার ঘরে হাফ কেজি চাউল ছিল না আমার কাছে দশ টাকা ছিল না যে আমি দুটো পান খাবো চলে গেছে খুব কান্দাকাটি আশেপাশের লোক বললো যে এইভাবে কান্দাকাটি করে কি তুই মরবি মানুষের টাকা নিচ্ছি দিতে তো হবে বাচ্চা কাচ্চা আছে তো যাদের কাছে টাকা নিচ্ছি ওনারা বলল যে তোমার অসতক জায়গা আছে ওইটা বিক্রি করো করে আমাদের টাকা গুলা দিয়ে দাও তখন আমি ভাবলাম বিক্রি করে যে টাকা দিয়ে দিব তখন আমি বাচ্চা দিতে নিয়ে থাকবো কোথায় মাথায় করেন চিন্তা ভাবনা করতে করতে বললাম না যে কোনো একটা কিছু আমাকে করতে হবে মনে তো সাহস না করলে হবে না তখন আমি ওই পাশে গ্রামে একটা আমার নানা ছিল বয়স্ক লোক উনি গরুর ব্যবসা করে দালালি করে ওনার সাথে পরামর্শ করলাম উনি বললো যে আমাদের দেশের সরকার মহিলা তারপর বাড়ির বসে না থাকে চল আমরা গরু টরু কিনে দিচ্ছি তুই নিজেই এই ব্যবসা শুরু কর গ্রামে ঘুরে ঘুরে গরু নিয়ে আসি বাকি বাকিতে নিয়ে আসি বাকিতে নিয়ে আসি আয়না দুটা তিনটা জোগাই করে বেশি আবার যাই ওই নানা সহ আমি আবার যাই নানা আমাকে গরু কিরা দিছে আরকি সহজা করছে কি ওনাকে দু একশো টাকা দিছি গরু কিনে নিয়ে আসি নিজেই মুন্সি দিয়ে জবাই করে নেই নিজে সিলাই মাথায় করে মাংস দোকানে নিয়ে আসি এখানে তখন ঘর ছিল না উপরে একটা লাগাইয়া চারটা খুঁটি ছিল চাদা দিয়ে ওইখানে বিক্রি করতাম ধারণা ছিল না কিন্তু কই যে আমার যে নানাটা ছিল দালাল ছিল উনি তো উনি আর কি আমাকে আইডিয়া এটা গরু কতগুলো মাংস হবে এটা গরু কত হলে কিনা যাবে কত বিক্রি হবে এগুলো শিখাইছি আস্তে আস্তে শিখছি শিখছি কোনো রত লাভ হয়েছে কোনো রাতে লস গেছে উনি তারপরে সাত বছর থাকার পরে উনি মারা গেছে গরু কিনে নিয়ে আসতাম নিয়ে আসা বাড়িতে নিয়ে আসা তারপরে এখানে আয়না ছোট ছোট করে বিক্রি করতাম কতগুলো এক দেড় কেজি করে করতাম তখন মানুষ বলতো কষ্ট হইতো আমার মানুষে অনেকেই বলতো যে ওইভাবেই দেন আমরা বাসায় নিয়ে কাটবো কাটতে পারতাম না যেমন তেমন করে কাটতাম পরে ভিড় ছিল খুব মানুষ বলতো এইভাবে দিয়ে দেন হ্যাঁ মাংস মাথার করে নিয়ে আসতাম গরু তিনটা পাল্টা দিয়ে একটা একটা করে নিয়ে আসতাম একটা গরু মনে করেন চারবার পাঁচবার নিয়ে আসে নিয়ে আসে জমা করতাম জমা করে তারপরে কাটাকাটি শুরু করতাম কেমন মনে হয়তো জীবনটা বাইর হয়ে যাইতো আর কি কষ্টের জীবন তো মনে করতাম যে আমাদের দুঃখে করা জীবন দুঃখ কিসের এটা মনে করে এগুলো করা লাগছে তবে আমার ছেলেকে নিয়েই আমি করে ধরে খাচ্ছি ছেলেটা এখন আমার বড় হয়েছে আর চার বছর থেকে আমি হাট বাজার করি না উনি গরু গরু কিনে আনে আমি খালি দশটা কর্মচারী আছে এদেরকে নিয়ে দোকান সামলাই হ্যাঁ আমি এখনো মাংস কাটি এমন আমার লোক আছে না না কাটে দিলে ওরা চয়েস করে না বলে যে আনটি আপনি দেন আপনার হাতেরই ভালো হবে ওই জন্য আমি নিজেই দোকান ওদেরকে পাশে রাখি এটা করো ওইটা করো দোয়া দাই অনেক কাজ এগুলা ওরা করে আমি নিজে দোকানদারি করি আমি না করলে নারী হয়ে কঠিন কাজ তারপরেও সব রকমের কষ্ট বিভিন্ন লোকের ঘৃণা বিভিন্ন লোকের কথা সব কিছু সহ্য করে কিন্তু এই ব্যবসা প্রতিষ্ঠানটা আসলে চালু করা হয়েছে যেমন উনি একজন মহিলা মানুষ উনি কেন মাংসর ব্যবসা করবে মাংসর ব্যবসা করতে গেলে বিভিন্ন হাটে যাইতে হবে বিভিন্ন গ্রামে যাইতে হবে গরু কিনতে হবে আসলে ওনার স্বামী নাই আমি সন্তান আমিও ছিলাম ছোট আর ছোট বোন ছিল একদিকে বাসায় রান্না বান্নার কাজ একদিকে দোকান মেকার দেওয়া একদিকে গরু কেনা খুবই কষ্টকর হয়ে গেছিল ওনার পক্ষে হ্যাঁ আবার আমাদেরকে মানুষের মতো মানুষ করে তোলা এরকম একটা চিন্তা ভাবনা আসলে উনি এরকম সাহস এরকম শক্তি যাতে প্রত্যেকটা মহিলার থাকে তাহলে দেশ আমাদের আরো উন্নত হয়ে যাবে যে কষ্টটা করে উনি আজকে এই ব্যবসা প্রতিষ্ঠানটা চালু করছে এটা সবাই এখন ওনাকে তাকে ধন্যবাদ যেমন রিদ সবে আসলে দেখা গেল দুই দিনও আমার আম্মা দোকান থেকে উঠতে পারে না কাস্টমার তাকে ছাড়া বুঝে না তখন খুব খারাপ লাগে যে আসলে পেটে মানুষ কত কিছু করে এটা জেলা প্রশাসন থেকে জয়িতা পুরস্কার পাইছি এটার সাথে ছাটো প্যাকেট পাইছি সরকারি এই পুরস্কার গুলো পাওয়ার পরে আমার ভালো লাগছে কারণ যখন আমি অসহায় ছিলাম তখন খুব ভয় পাইছিলাম এগুলো পাওয়ার পরে একটু মনে সাহস আসছে কিছু একটা করতে পারছি আমার